পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে যে সমস্ত মন্ত্রী এবং জনপ্রতিনিধি ও আধিকারিকরা থাকেন, তাদের যে অস্থায়ী ভাষা শহীদ স্মারক নির্মাণ করা হয়, সেখানে শ্রদ্ধা জানিয়ে নিজেদের মধ্যে একটা ভাব বিনিময়, মিষ্টি এবং উপহার সামগ্রী বিতরণ করে একটা সৌভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। কিন্তু এবছর বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক এবং প্রশাসনিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বর্তমান বাংলাদেশের যে সরকার আছেন, সেই সরকারের পক্ষ থেকে বা তাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা যারা আয়োজক আছি, প্রতি বছর আয়োজন করি, আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি বা কোনো তারা বার্তাও পাঠাননি। সেই কারণেই যৌথভাবে নোম্যান্স ল্যান্ডে সেই যে প্রতি বছরের আবেগ, সেই আবেগের সেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে না। কিন্তু প্রতি বছরের মতন এবছরও ভারত ভূখণ্ডে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এবং বনগাঁ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছর যে আঙ্গিকে এই অনুষ্ঠান একুশে ফেব্রুয়ারি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই মাতৃভাষা দিবসে ভাষাপ্রেমী মানুষের আবেগকে শ্রদ্ধা জানাবার জন্যে, ভাষা আন্দোলনের শহীদদের তাদের শ্রদ্ধা জানাবার জন্যে এবং বাংলার বাংলা ভাষাকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করবার জন্যে সেই দাবিকে মান্যতা দিয়ে সেই আঙ্গিকে সেই একইভাবে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে এবং যথাযথ আড়ম্বনার মধ্যে দিয়ে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
এই যে যে নোম্যান্স ল্যান্ডের অনুষ্ঠান হচ্ছে না, এতে কোনো জায়গায় কি একটু আবেগে ছেদ পড়লো, খারাপ লাগছে?
অবশ্যই এটা বাংলা এবং বাঙালির একটা আবেগ যে দুই বাংলা নোম্যান্স ল্যান্ডে একত্রিত হয়, একটা মিলন উৎসবে পরিণত হয়। সেটি এবছর হচ্ছে না। ভাষাপ্রেমী মানুষ, বাঙালি এবং বাংলা ভাষার যত মানুষ আছেন প্রত্যেকেই আজকে হতাশ হয়েছেন, তাদের আবেগে একটু ছেদ পড়েছে। কিন্তু আমরা আশাবাদী যে আগামী দিনে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রশাসনিক প্রেক্ষাপট তার পরিবর্তন হবে এবং দুই বাংলা তাদের যে মোহনা, যে নোম্যান্স ল্যান্ড পেট্রাপোল এবং বেনাপোল সীমান্তে, সেখানে দুই বাংলার মানুষ আবার মিলিত হবে, আবার সেই আবেগ, সেই উচ্ছ্বাস আছড়ে পড়বে।
অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু আমার সীমান্ত এলাকায় বাড়ি, আমরা জানি যে ইতিপূর্বে বাংলাদেশের যে রাজনৈতিক কলহ ছিল তার কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি দেশ ছাড়েন এবং আমাদের দেশ ভারতবর্ষে তিনি আপাতত আছেন। এবং বাংলাদেশি যারা আজকের শাসন বা শোষণ করছেন আমার ভাষায়, সেটা মনে হয়েছে তাদের ইচ্ছা নেই যে এই দুই বাংলা মিলিত হোক বা বাংলা ভাষা, বাংলা একটা জাতি, যে বাংলার জন্যে আজকে শহীদ হয়েছিল ঢাকার কলেজের স্টুডেন্টরা, তাদেরকে আমরা স্মরণ করব না, এই কথা ভেবেই আমরা বারবার তাদের সাথে কথা বলা সত্ত্বেও তারা কোনো রেসপন্স দেখায়নি, তারা সহযোগিতা করেনি। কিন্তু আমরা বাঙালিরা, যারা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বাঙালিরা, আমরা কিন্তু ভুলিনি সেই একুশে ফেব্রুয়ারি আজকের এই দিনটা আমরা যথাযথ মর্যাদায় স্মরণ করছি এবং যথাযথ মর্যাদায় সেটা পালন করছি।
মাতৃভাষার জন্য যারা প্রাণ দিয়েছিল তাদের কি কোথাও বাংলাদেশ এখন অস্বীকার করছে?
হয়তো তাই, আমার জানা নেই, তবে সিচুয়েশান দেখে মনে হচ্ছে আজকে যদি তারা অস্বীকার না করতো তাহলে আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে এই বাংলা ভাষী মানুষগুলো বারবার তাদেরকে বলেছি, অথচ ইতিপূর্বে আমরা দেখেছি দুই বাংলা কাটাতারের বেড়া মানেনি, দুই বাংলা একুশে ফেব্রুয়ারি এই ভাষা সেন্টিমেন্ট নিয়ে তারা কিন্তু এক হয়ে গেছে আজকের দিনে। আমাদের কষ্ট হচ্ছে এই কথা ভেবে যে আমরা আজকে বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক, তারা হতে পারে মৌলবাদ, তারা হতে পারে সাম্প্রদায়িক, আমরা কিন্তু কখনো সে কথা ভাবিনি। আমরা একটা কথা ভেবেছি, আমরা বাঙালি, আমরা ভারতীয়, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাই আমাদের গর্ব। আজকের একুশে ফেব্রুয়ারি সেই সব শহীদদের আমরা স্মরণ করছি এবং ভাষা দিবস যথাযথ মর্যাদায় আমরা পালন করছি।
আজকে মিলিত হতে পারলেন না, কষ্ট হচ্ছে?
অবশ্যই কষ্ট, এ কথা তো বলার অপেক্ষা রাখে না। যারা আমরা আজকের এই দিনটা পালন করছি, আমাদের সেই শূন্যতা অবশ্যই অনুভব করছি।
আমরা নৈহাটি থেকে এসেছি মূলত অনুষ্ঠান দেখার জন্য একুশে।
কি অবস্থান দেখছেন আজকে?
না, ভাল লাগছে না, ভাবছিলাম যে বড় অনুষ্ঠান হবে, জাতীয় শিল্পীদের গান শুনবো।
কি অবস্থা আছে আর আজকে? কি দেখছেন আপনি চারিপাশে? কি দেখছেন? অন্যান্য বার কি এর আগে পরে এসেছেন?
না, হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে এসেছি, অনেক বড় অনুষ্ঠান হয়েছে এই তো এই পাশে।
নোম্যান্স ল্যান্ডে যে প্রোগ্রামটা হতো এবার সেটা হচ্ছে না, এটা নিয়ে কি বলবেন?
না, এখানে আমাদের কি বলার আছে? হয়,
দুই দেশে একসঙ্গে মিলিত হতো আজকের দিনে কাঁটাতারের যে বেড়া সেটা মলিন হয়ে যেত পেট্রাপোল বন্দরে, কিন্তু এবছর সেই কড়াকড়ি দু বাংলা মিলতে পারছে না।
হুম,
আপনাদের ভাষাপ্রেমী মানুষ, আপনারা বাঙালি মানুষ, এটা নিয়ে
আমরা বাঙালি যেহেতু, আমরা তো ভাষার জন্য একটু আমাদের কি বলবো,
দুই দেশের যে
একটা আলাদা অনুভূতি থাকবেই।
দুই দেশের যে আবেগ মিলিত হতো সেটা তো
না, ওদের ওদের আর আবেগ টাবেগ নেই, কিন্তু আমাদের আবেগ সারা জীবন।
বাংলাদেশের আবেগ নেই।